নমস্কার বন্ধুরা, monu vlogs থেকে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আর ভীষণ গরম, একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি সেরকম বেশি হয়নি আমাদের এই সাইডে। তো সব জায়গায় তো সমান বৃষ্টি হয় না, তা আমাদের এখানেও সেই মেঘে মেঘে বৃষ্টি হয়েছে আধ ঘন্টার মতন, খুব কম সীমিত বৃষ্টি হয়েছে। আর গরম কিন্তু প্রচুর গরম আছে, আজকে আবার প্রচুর গরম। তো চলো আজকে আমার ব্লগটা আমি শুরু করলাম তোমাদের স্বাগত জানিয়ে। তো দেখো এই যে আমার পাখিরা ঘাস খাচ্ছে, খুব দুষ্টু, খুব দুষ্টু এরা, কি বলবো। কালকে বৃষ্টি হয়েছে, দেখো সব ওখানে গর্ত করে রেখেছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব গাছগুলোকে আবার একটু ঘিরে দিলাম, নাহলে ওর ভেতরে যে আরও গাছ, কিছু চারা গাছ, ফুলের চারা বেরোচ্ছে, সেগুলো সব খেয়ে নেয় ওরা। ছোট ছোট বেরোলে ওরা সব খেয়ে নেয়। এই দেখো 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 মাটি গর্ত করছে, দেখো এত দুষ্টু, এত দুষ্টু, কি বলবো জানো না, খুব দুষ্টু। বৃষ্টি কি করছিস? আয় আয় একটু কথা বল, কথা বল শোনা, আয় আয়, কথা বলবি না? আচ্ছা ঠিক আছে, তোদের কথা বলতে হবে না, আমি রান্না করতে যাই। তো আজকে রান্না হবে, মাংস, মুরগির মাংস এনেছে। তো এদিকে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, রুই মাছ এনেছে, এই যে রুই মাছ, এটা কালকের জন্য হবে, ভেজে রেখে দেবো। আর এখানে আলু ভাজা হচ্ছে, মাংসর আলু। তো চলো রান্না করা যাক। আজকে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, আর এমনি যেই লঙ্কা আর কি ঝাল হবে সেই লঙ্কাও আছে সানরাইজের। তা এখানে আছে আদা রসুন জিরে বাটা আর টমেটো কুচি, আর গরম মশলা দেবো, সেটা নামানোর আগে দিয়ে দেবো। সাই গরম মশলার গুঁড়ো আমি করে রাখি না, আমি কেনাটাই ব্যবহার করি। আর এখানে তোমার পেঁয়াজ একটুখানি হালকা একটু ভেজে নেব, নিয়ে তারপরে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এটা তো তোমার ব্রয়লার মুরগি, আমি এইভাবেই করি, নইলে না অনেক সময় দেখা যায় কষাতে কষাতে মাংসটা ছিঁড়ে যায়, খুলে যায়। তা আমি ওর জন্য একটুখানি ভেজে হালকা একটু পেঁয়াজ দিয়ে একটু একবার একটু ঢাকা দিয়ে ওটাকে ভাপিয়ে নিই মাংসটাকে, তারপরে মশলা দিয়ে কষে নিই। তাতে করে কি হয়, খুব সুন্দর হয় মাংসটা। এইভাবেও যদি তোমরা কেউ না খেয়ে থাকো এইভাবে করবে, দেখবে। এটা একটু ভাপিয়ে নেবে পেঁয়াজ দিয়ে, আর ওটা তো মাংসতে তোমার হলুদ লবণ মাখানোই আছে, একটু ভাপিয়ে নেবে ঢাকনা দিয়ে, তারপরে 2-3 মিনিট পর ওটাকে নামিয়ে ঢাকনি খুলে নাড়াচাড়া দিয়ে একবারে মশলা দিয়ে দেবে। এটা খুব ভালো হয় মাংসটা, খেতেও ভালো লাগে। এটা আমার ভালো লাগে বলে আমি করি। এবার সবার তো মুখ, সবার আইডিয়া সব কিছু সমান না। যাই হোক, যার যার ভালো লাগে যেভাবে সে সেভাবেই করে। তো মাছটা আমি এখানে ভেজেছি, কপিস মাছ আমার ভাজা হয়েছে, দেখো এরকম লাল লাল করে ভেজেছি। হ্যাঁ, আর ওখানে মাছ ভাজা হচ্ছে। তো এটা আগামী দিনের জন্য। আজকে হয়েছে মাংস হবে, আর তোমার হয়েছে সকালে ভাত হয়েছে, আর এটা হয়েছে তোমার ভেন্ডি ভাজা। দেখো ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজাটাই বেশি ভালো লাগে। আর আর একটা আমি করি যেটা তোমার সর্ষে বাটা দিয়ে করি, সর্ষে দিয়ে করি, কিন্তু ওটা এখন করছি না, কারণ সর্ষে দিয়ে ওটা করলে কি বেশি মানে একটু ইয়ে ভাবটা থাকে আর কি, লেলা ভাবটা। আর আমাকে তো অনেক কিছু মান বিচার করে খেতে হয়, যার জন্য আমি সব কিছু খেতে পারি না, বুঝতে পেরেছো? তা ভাজাটাই বেশি খাওয়া হয় আমাদের, পছন্দ করি কিন্তু সর্ষে দিয়ে, ওটা কিন্তু খুব টেস্টফুল হয়। কিন্তু ওটা বেশি খেলে ধরো ওই টাইপের জিনিস যেগুলি লেলানি হয়, যেরকম পুঁই শাক, এগুলোতে আমার বেশি অ্যালার্জি। যেই সবজিগুলিতে লেলানি টাইপের আছে, হ্যাঁ, সেইগুলো বেশি অ্যালার্জি, যার জন্য একটু কম খাই নিজে সুস্থ থাকার জন্য, এবং ওষুধও আমার খেতে হয়। তো এখন রান্না করি। হ্যাঁ, তারপরে এই পেঁয়াজটা বাদামি হয়ে গেলে, তো বাদামি হয়ে গেছে, বেশি বেশি করব না ব্রাউন, আমি এটা ইয়ে দিয়ে দিচ্ছি, এবারে মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে খোলার পরেই আমি মশলা দিয়ে দেবো। এবার যখন খুলবো 2 মিনিট পরে আমি মশলাটা দিয়ে দেবো। আর এদিকে হলো তোমার আলুটা ভেজে রেখেছি। 2 মিনিট পর খুললাম, দেখেছো এরকম হয়ে গেছে। আমি কিন্তু ভাজবো না, এটা এরকমই করব। এরপরে আমি এখন দিয়ে দেবো মশলা, এই যা যা আছে সবই দিয়ে দেবো। আর একটু পরিমাণ মতন হালকা জল দিয়ে দেবো, ব্যাস।
আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আজকে আর কোনো এমনি অন্য কোনো লঙ্কা ব্যবহার করিনি। আজকে কীরকম ঝাল হবে জানি না। তো চলো এবারে ঢাকা দিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, আমার এটা পুরো কষা হয়ে গেছে। এখন বুঝতেই পারছো কতটা লাল লাল হয়েছে আর কতটা স্পাইসি হয়েছে, কারণ আজকে আবার শুকনো লঙ্কা হয়েছে। হ্যাঁ, তা শুকনো লঙ্কা আছে, তারপরে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। তা আমার এটা পুরোপুরি কষানো হয়ে গেছে। তো আমি এখন গরম জল দিয়ে দেবো। আমি গরম জল দিয়ে দিলাম। আর আলুগুলো যেহেতু আমার ভাজাই আছে, ভেজে রেখেছি লবণ দিয়ে, ওটাকে আর আমি এর সঙ্গে কষালাম না, কারণ এটা পুরোপুরি মানে সিদ্ধই আছে, কারণ ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটাকে ভেজেছি, বুঝলে তো। কারণ অনেক সময় দেখা যায় আলুটা একটু বড় করে কাটা হয়, আর দেখা যায় কি আলুটা শক্ত থাকে। হ্যাঁ, আমার মাংস হয়ে যায় কিন্তু আলুটা শক্ত থাকে। সে কারণে আমি এটা আলুটাকে যখন আমি তেলে ভাজা করি তখন তোমরা করো কি না আমি জানি না, একটু ঢাকা দিয়ে করবে আর হালকা একটু লবণ দিয়ে, হ্যাঁ, ওটাকে ঢাকা দিয়ে দিয়ে তেলে ভাজবে, তাহলে বুঝতে পারবে যে গুণটা আলুর কোথায়, যে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আর পরে এই যে আমি এখন দিয়ে দিলাম, হ্যাঁ, এবারে আর অল্প একটু জল দেব, কারণ মাংসটা তো ফুটবে, মাংসটা তো একটু ভালো করে সিদ্ধ হবে। তা আমি আর একটু জল দিয়ে দেবো, আর একটু গরম জল দিয়ে দিলাম। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দেবো, একটু নাড়িয়ে দিই। এটা এখন ফুটবে, একটু ভালো করে ফোটার পর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, সানরাইজের গরম মশলা সেটা আমি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকে আমি ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।